দাঁড়ান দাঁড়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে রাশেদ?
ও ভাই, আমার জমিটা একটু খারিজ করাতে হবে, আপনার কাছে তো কয়েকদিন তো গেছি আমি।
ও আচ্ছা, তা আবেদন করেছো?
হ্যাঁ, আবেদন করেছি।
তা কোথা থেকে আবেদন করেছো?
আমাদের বাজারে কম্পিউটারের দোকানতে আবেদন করেছি।
তা ভাই কয় টাকা নিল আবেদন করতে?
ও ভাই, আমার তো 3 বিঘা জমি, তা আবেদন করাতে 1100 টাকা নিল ভাই। উনি কইলো এটা সরকারি ফি।
আবেদন করেছো, তা কোনো রিসিপ্ট দিইনি?
হ্যাঁ ভাই, রিসিপ্ট আছে, রিসিপ্ট আছে, রিসিপ্ট তো আমার সাথেই আছে ভাই।
তাইলে তো তোমার আবেদন হয়েই গেছে, আর কিছুদিন অপেক্ষা করো।
ও ভাই, আপনি তো সবকিছু জানেনই, তাহলে একটু বলেন দিন আনুমানিক কয়দিন সময় লাগতে পারে?
তুমি আবেদন করেছো, তোমার আবেদনটা ঘুরে আমাদের কাছে আসবে, তারপরে 1 মাসও সময় লাগতে পারে, 2 মাসও সময় লাগতে পারে। তুমি আমার গ্রামের মানুষ, আমার সাথে 2 মাস পরে দেখা করে নে, যত তাড়াতাড়ি সম্ভব তোমার বিষয়টা আমি দেখবানে।
কি করছেন ভাই, 2 মাস লাগবে? তাহলে এক কাজ করি, 2 মাস পরে আমি আপনার সাথে যোগাযোগ করবানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কাছ থেকে কত টাকা বেশি লাগবেন বলে তুমি অন্য জায়গাতে কাজটা করাচ্ছাও, আমিও দেখবানে তুমি তোমার জমিটা কিভাবে খারিজ করো।
জমিটা খারিজ করানোর জন্য নিজে নিজে একা একা আবেদন করলাম যাতে কোনো ঝামেলা না হয়, সেই ঝামেলার মধ্যেই পড়ে গেলাম।
তা ভূমি অফিসে কার সাথে কথা কইছিস তা?
কার সাথে কথা কব? ওই যে আমাদের রায়হান ভাই আছে না, রায়হান ভাই কইলো রায়হান ভাইয়ের সাথে কথা কতি, আর অফিসে যাওয়া লাগবে না, এই জন্য তার সাথে যোগাযোগ করিলাম।
যে রায়হানের সাথে কথা কইস বা ভূমি অফিসে যাস, তুই টাকা ছাড়া কোনো কিছু হবে না রে ভাই। ওই তুই টাকা দে, 2 মাস না 2 দিনের মধ্যে তোর কাজ হয়ে যাবে। এই পৃথিবীর টাকা ছাড়া কোনো কাজ হয় না।
ও ভাই, আপনি তো কইলেন যে 2 মাস পরে আমার ওই যে জমি খারিজ করানোর কথা কইলাম, 2 মাস পরে হচ্ছে যোগাযোগ করতে, তা 2 মাসের তো বেশি হয়ে গেল, কোনো খবর তো পেলাম না ভাই।
হ্যাঁ ভাই। আরে ভাই শোনো, আমার মনে হয় কি তোমার কাগজপাতিতে মনে হয় কোনো সমস্যা আছে, এই জন্য বিষয়টা হচ্ছে না।
কি করছেন ভাই, আমার তো কোনো কাগজপাতিতে সমস্যা হওয়ার কথা নেই ভাই, আমার কাগজপাতি সব ঠিক আছে ভাই।
আমার মনে হয় তোমার খাজনার কাগজ নেই।
আমার খাজনার কাগজ আছে, আমার সাথেই রয়েছে আমার খাজনার কাগজ। কি করছেন ভাই?
আমার মনে হয় তোমার খারিজের কাগজ নেই, আর আগের মালিকের দলিলের কাগজও নেই, অথবা পায়া দলিলও নেই, এই জন্যই মনে হয় সমস্যাটা হচ্ছে।
কি করছেন ভাই আপনি এসব? আমার কাছে তো সব কাগজপাতি আছে ভাই।
তাহলে তোমার মনে হয় PS, RS, PS বা সিটি জরিপের যে পর্চাটা, ওইটা 100% তোমার কাছে নেই, এই জন্যই তোমার এই সমস্যাটা হচ্ছে।
ও ভাই, আপনি কি করছেন? CS, RS, PS যতগুলো কাগজের কথা আপনি করছেন সব আমার কাছে রয়েছে ভাই।
ও আচ্ছা, তাহলে তো তোমার সবকিছু ঠিকই আছে, তাহলে কিছুদিন অপেক্ষা করো, হয়ে যাবে।
ও ভাই, কোনো কি কোনো কিছু একটা উপায় নেই যে সময়টা একটু কাছায় নিয়ে আসা যায়?
মানে তুমি কি বলতে চাচ্ছ? আমাকে কি দেখে মনে হয় আমি টাকার বিনিময়ে কাজ করি? তুমি কি আমাকে ঘুষ দিতে চাচ্ছ?
না না ভাই, আমি তো আপনার কোনো রকমের ঘুষের কথা কইনি ভাই, আপনি আমার খারাপ ভাবতেছেন কেন ভাই?
আচ্ছা আচ্ছা, তোমার নাম্বারটা আমার কাছে দিয়ে যাও, আমি যদি ব্যবস্থা করতে পারি তাহলে আমি তোমারে ফোন দিবানে। না উঠোই না। ও রাশেদ ভাই, এদিকে আসেন।
হ্যাঁ ভাই, আপনি?
তোমার কাছেই তো আইলাম, তা তোমার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর ভাই?
তুমি তোমার জমি খারিজ করাতে চাইলে না, তা এখন তো তুমি খারিজ করাতে পারবা।
যাক, তাহলে তো খুব ভালো ভাই।
আমি তোমার বিষয়টা নিয়ে বড় স্যারের সাথে কথা বলেছি, তা তোমার জমির যে সমস্যাটা ওইটা আমি সমাধান করে দিবানে। তোমার পরে আমার স্যারের দয়া হয়েছে, আমি স্যারের বলেছি যে রাশেদ আমার গ্রামের মানুষ, তারপরেও আমার একটু দয়া হয়েছে, তাই স্বয়ং তোমার বাড়ির পরে আসলাম।
যাক ভাই, আমি খুব খুশি হয়েছি ভাই। তাহলে অবশেষে আপনি আমার কাজটা করে দিয়েছেন, আপনার অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ ভাই।
কিন্তু সমস্যা একটু আছে, তোমার অল্প কিছু টাকা খরচ করতে হবে না।
কি করছেন ভাই? টাকা? কিসের টাকা লাগবে ভাই? আমি তো এর আগে মেলা টাকা খরচ করেছি ভাই, আবার টাকা লাগবে?
এই তো ভাই, তোমার এই বিপদের উদ্ধার করতে এসে আমি তো নিজেই বিপদে পড়ে গেলাম। টাকার কথা শুনে মনে হচ্ছে তুমি আকাশতে পড়েছো। আমি তোমার বাড়ির পরে আইছি তোমার বিপদের উদ্ধার করার জন্য। তোমার যে কাগজপাতি, তা এখান থেকে আমি যদি ক্লিয়ারেন্স না করে দিই তাহলে তুমি জীবনেও খারিজ করাতে পারবা না।
ও ভাই, তাহলে আনুমানিক কয় টাকা লাগতে পারে ভাই?
কতই বা আর লাগতে পারে, এই মনে করো তোমার কাগজপাতিটা 5টা টেবিলই যাবে, 5টা স্যার সই করবে, তারপর তোমার জমিটা কোন মাউজায় আছে সেটা দেখতে হবে, তারপরে তোমার কাগজপাতি সবকিছু ঠিকঠাক আছে কিনা, এছাড়াও আরো অনেক কাজ ভাই। এগুলো তুমি বুঝবার না ভাই, এই সব মিলায়ে 11-12 হাজার টাকা খরচ হবে না।
কি করছেন ভাই, সরকারি ফি তো মাত্র 1100 টাকা লাগে, সেখানে আপনি 11-12 হাজার টাকা চাচ্ছেন।
তুমি সেই সরকারি ফি নিয়েই পড়ে রয়েছো, যেখানে আমি 1 বিঘে জমি খারিজ করাতি 5 থেকে 7 হাজার টাকা নিই, সেখানে তুমি 3 বিঘে জমি খারিজ করাবা, তা একটু টাকা পয়সা খরচ করবা না? তুমি যদি টাকা পয়সা ব্যবস্থা করতে পারো তাহলে আমি আমার বড় স্যারের সাথে কথা বলবো, নাইলে আমার আর ডাক দেওয়ার দরকার নেই, আমার সময়ের মূল্য আছে।
হ্যাঁ, ফাজলামি করে জায়গা পান না, না সরকার আপনাদের বেতন দেয় না? আমাদের মতন গরিব মানুষের তো আপনারা বুধাই পেয়েছেন। আপনারা আমাদের সাইডে সুইটে যা নিতে পারবেন, আপনাদের তো চাই লাভ, আপনারা তো ব্যবসা করতে এসেছেন এই জায়গায়, আপনাদের বেতনে তো পোষায় না। আরে ভাই, আপনাদের কি লজ্জা করে না? আপনাদের যদি লজ্জা থাকতো তাহলে গরিব মানুষের রক্ত চুষে এইভাবে টাকা নিতে পারতেন না। একটা মানুষ কি করতে যায় ভূমি অফিসে, এত কষ্ট করে আপনার জমিটা ছাড়াতে যায় আপনার কাছে যায়, আর আপনারা এইভাবে তার রক্ত চুষে টাকা নিয়ে নেন। আপনাদের বিচার সাধারণ মানুষ না করতে পারলে উপর আল্লাহ আপনাদের বিচার করবে। যান, আপনি আমার বাড়িতে চলে যান, আমার জমি আমি খারিজ করাবো না।
এভাবেই ভূমি অফিসে গিয়ে ভূমি অফিসের স্যারদের কাছে সাধারণ মানুষ প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে। তাই আমি কর্তৃপক্ষকে বলবো, এই বিষয়টা নজরে রাখবেন, যেন আমরা সাধারণ মানুষ সঠিক সেবাটা পাই। জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।